বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় দেশব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের অংশ হিসেবে বগুড়া জেলা স্কুল গেটে শুরু হয়েছে ৫ দিনব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। গতকাল বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের উদ্বোধন করেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের মোবাইল আসক্তি কমাতে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে অবশ্যই ভালো মানের লাইব্রেরির প্রয়োজন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ এই বইমেলা শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলবে। এই বইমেলায় 10,000-এর অধিক বই আছে। শিক্ষার্থীরা এটিকে সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে পুলিশ সুপার মোহাম্মদ জেদান আল মুসা, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রমজান আলী আকন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাহবুব মোর্শেদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। আগামী শুক্রবার পর্যন্ত এই বইমেলা চলবে। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীদের জন্য মেলার স্টল উন্মুক্ত থাকবে।